আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 59 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সাইফান বলল, ভাইয়া তুমি নির্লজ্জ নির্লজ্জই থেকে গেছো, আমরা তো অবিবাহিত, আমাদের কপালে একটু শান্তি রেখো। এটা কি আমাদের সামনে এভাবে চুমাচাটি? আমরা বেঁচে থাকবো কেমনে? এই বাড়িতে মনে হচ্ছে অনেকগুলো রুম আছে, যে কোনো একটা রুমে গিয়ে এসব মান অভিমান সব মিটিয়ে আসো, এখন পাবলিকের সামনে এসব করা লাগে। সাইফানের কথা শেষ হতেই সাইমান ধীরে ধীরে নাফিসার ঠোঁট থেকে মুখ সরিয়ে নিল। আগুন চোখে তাকালো সাইফানের দিকে, যেন আরেকটা কথা বললেই মনে হয় তাকে তুলে ডাস্টবিনে ফেলে দেবে। নাফিসা দাঁড়িয়েছিল সাইমনের বুকের কাছেই, শরীর কাঁপছে, ক্লান্তি, লজ্জার অতিরিক্ত অনুভূতির ধাক্কায় সে অর্ধেক সাইমনের বুকে হেলে পড়েছে। হঠাৎ সাইমন এক ঝটকায় নাফিসাকে তুলে নিল, দুই হাত দিয়ে পুরো শরীরটা নিজের বুকের মাঝে আলতোভাবে জড়িয়ে ধরলো। নাফিসা লজ্জায় মুখ লুকিয়ে ফেললো সাইমনের কাঁধে। তার অসুস্থ ও দুর্বল শরীর আর পেরে উঠছে না, তবুও এই উৎস বুকে মাথা রাখতে সে নিঃশ্বাস ফেলে শান্ত হলো। পেছনে আবারও সাইফান বলতে শুরু করলো, দেখো আবার তুলে নিয়ে গেল। ভাইয়া তুমি। তার কথা শেষ হওয়ার আগে রাজীব তার মুখ চেপে ধরলো, তারপর বলল, চুপ, আরেকটা কথা বললে আমাদেরও তুলে নিয়ে ঘরে বন্ধ করে দেবে। সাইমান সবার কথা তুয়াক্কা না করে সোজা সামনের রুমের দিকে হাঁটতে লাগলো। রুমে ঢুকে ঠাস করে দরজাটা বন্ধ করে দিল। বন্ধ দরজার দিকে তাকিয়ে সাইফান গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইল ও নাটকীয়ভাবে দুই হাত কোমরে রেখে বলল, আরে আরে সত্যি সত্যি আমাদের সামনে থেকে সরে গেল রে। মানে বললাম যে কোনো রুমে গিয়ে যা ইচ্ছা করো, আর এরা সেই কথাই সিরিয়াসলি শুনে নিল। আশ্চর্য ব্যাপার তো, অন্য সময় তো কথা শুনে না একটু। মুখটা আরেকটু বেজার মতো করে যোগ করলো, ওইটা কি আমার মনের কথা ছিল নাকি? এসব চুম্মাচাটি দেখলে দিলেও জ্বালা ধরে ঠিকই, কিন্তু দেখতেও আবার খুব মন্দ লাগে না। পাশে দাঁড়ানো রাজীব আর সহ্য করতে পারলো না, থাম করে সাইফানের কাঁধে একটা থাপ্পড় বসিয়ে দিল। তারপর বলল, তোরে কি আর বলবো সাইফান, তুই আসলে একটা লেজ কাটা বাদর। সাইফান হা করে রাজীবের দিকে তাকালো, তারপর বলল, কেন বাদর? আমি দিব্যি মানুষ, পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ, বান্দর কেন হইমু? এটা বলতে পারতো ভার্জিন থাকতে থাকতে পাগল হয়ে যাচ্ছ, তাই মুখে যা আসে তাই বলছো। তাড়াতাড়ি একটা বউ পটিয়ে বিয়ে করো, নিজের ভার্জিনিটি নষ্ট করো, মাথা ঠিক হইয়া যাবে। রাজীব দুই হাত তুলে মাথা নাড়তে লাগলো, তারপর বলল, হাই হাই ভাই, তুই কি দিয়ে তৈরি বলতো? ওদের ঝগড়াঝাটি দেখে করিডোরের কোণে দাঁড়িয়ে থাকা মেহরিন আর মেহরাব পুরো হা হয়ে গেছে। সাইফান যেভাবে নিজের ভার্জিনিটি প্রকাশ্যে ঘোষণা মারলো, ওরা দুজনেই মাল্টি ফ্লেভার আইসক্রিম খাওয়া বাচ্চার মতো মুখ হা করে তাকিয়ে রয়েছে। মেহরিনের চোখ বড় হয়ে গেছে, মেহরাবও অস্বস্তিতে পড়ে গেছে। এগুলো দেখে সাইফান মাথা চুলকে হালকা হাসার চেষ্টা করলো, তারপর বলল, ইস রে, এই দুইটা কচি মাল যে এখানে দাঁড়াইছে মনেই ছিল না। ওরাও জেনে গেল আমি সত্যি সত্যি ভার্জিন এখনো। বাহ বাহ, মানুষের জীবনটা আর গোপন থাকলো কোথায়? মিডিয়া না থাকলেও ছোট্ট দুইটা নিউজ চ্যানেল এখানে দাঁড়ায় আছে। মেহরিন মুখ ঢেকে হাসছে, মেহরাব শব্দ করে হেসে ফেললো। এবার সাইফান আবার মিষ্টি করে ওদের দিকে তাকিয়ে বলল, আহারে আমার এত কষ্ট লাগতেছে, তোমরা কত হেল্প করে নাফুকে সেভ করলে, আর আমার ভাই এসে সাবান ছাড়াই তোমাদের ধুয়ে দিল, আর এখন নিজেরা তো রুমে গিয়ে মান অভিমান ভাঙায় ব্যস্ত। এই কথা শুনে মেহরিন আর মেহরাব দুজনে লজ্জায় গুটি গুটি হয়ে গেল, এতটাই যে কোনো উত্তরই বের হলো না। রাজীব আবারও সাইফানের কাঁধে এক চাপড় মেরে বলল, চলো সিরিয়াস হও, আগে এইট বক্স আনো, ওরা একটু ব্যান্ডেজ লাগাই। আর হ্যাঁ, সে মেহরিন আর মেহরাবের দিকে তাকিয়ে বলল, তোমরা কিছু মনে না করলে আজ রাতটা আমরা এখানেই থাকি, বাইরে যেতে কেউই এখন ফিট না, আর সাইমন স্যারও রুম থেকে বের হবেন না। মেহরিন আর মেহরাব একই সাথে দ্রুত মাথা নাড়লো, তারপর বলল, জি ভাইয়া অবশ্যই, কোনো সমস্যা নাই, থাকেন, রুম আছে আর সবকিছু আছে। পাশ থেকে সাইফান সঙ্গে সঙ্গে কথা ঢুকিয়ে দিয়ে বলল, রুম থাকলে আমাদের আগে কয়টা খাইতে দাও তো, সারাদিন গরুর মতো দৌড়াইছি, পেটে দানা পানি নাই, পেটে যন্ত্রণা আছে, খিদেই বহুত। মেহরিন মিষ্টি হেসে বলল, আচ্ছা ভাইয়া, রান্না করে খাবার আছে, আমি গরম করে দিচ্ছি। সাইফান দুই হাত তুলে আকাশের দিকে তাকালো, তারপর বলল, আহ, এই জন্যই বলি কচি মেয়েরা সবচেয়ে কাজের। দেখো হালকা কিউট, হালকা নার্ভাস, কিন্তু কাজে হালকা না। আর আমার দামড়ি চশমা ফাটা খালি ঝাড়ি দেয় আর জিতে যায়, একটু অমিতই খেতে দেয় না, জীবনটাই বেদনার। মেহরাব এবার আর থাকতে পারলো না, তারপর বলল, ভাই আমার বোনের কচি কচি বলতেছেন কেন, একটু ঠিকঠাক কথা বলেন। সাইফান নাক টেনে বলল, আরে ভাই রাগ করো না, কচি বলছি মানে এইভাবে টাটকা আটি সহ কম বয়সী, মানে এই যে তোমরা নতুন। রাজীব থতমত খেয়ে হাসতে লাগলো, তারপর বলল, থাক থাক, বেশি বোঝাতে যেয়ে আবার খারাপ করে ফেলবি। আর এদিকে রুমটা নিস্তব্ধ হয়ে আছে। সেই নিস্তব্ধতার ভেতর সাইমন নাফিসাকে খুব ধীরে খুব সাবধানে বেডের উপর বসিয়ে দিল। মনে হচ্ছে যদি একটু জোরে ছোঁয়ও তার বউ ভেঙে যাবে। নাফিসার নিঃশ্বাস দ্রুত ওঠানামা করছে, চোখ দুটো লাল, মুখ ফ্যাকাশে। সাইমন নাফিসার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। চোখ তুলে তাকাতেই নাফিসার বুকের ভেতর জমে থাকা সবকিছু এটে বেরিয়ে এলো। সে সাইমনকে শক্ত করে জড়িয়ে ধরলো, এত শক্ত করে যেন তার কাছ থেকে মানুষটাকে আবার ছিনিয়ে না নেয়। নাফিসা এবার শব্দ করে কেঁদে দিল, বুক ভেঙে যাওয়া কান্না। সাইমন দুই হাত দিয়ে তাকে আগলে রাখলো, কাঁধে পিঠে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সাইমনের গলার স্বর কাঁপছে, তারপর বলল, সরি আমার বউ, খুব সরি, আমি আর কখনো কখনো তোমাকে এভাবে একা ফেলে রাখবো না, জীবনে না, আমার ভুল ছিল, অনেক বড় ভুল। নাফিসা কোনো উত্তর দিল না, শুধু কাঁদছে। বউয়ের কান্না যেন সাইমনের বুক ভেদ করে ঢুকে যাচ্ছে। সেই কান্নার ক্ষমা নেই, অভিযোগও নেই, শুধু ভয়, হারিয়ে যাওয়ার ভয়। সাইমন ওর চুল কানে গুঁজে দিয়ে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, বউ অভিমান করেছো আমার উপর? নাফিসা গা ফুলিয়ে একটু পিছিয়ে এলো, কান্না থেমে গেছে, তবে চোখ ভেজা। অসুস্থ শরীর ও মুখ ফুলে থাকা বউটাকে আরো আদরে লাগলো সাইমনের কাছে। থমকে তাকালো ওর দিকে, ঠোঁটের কোনো এক মায়াভরা হাসি খেলে গেল, তারপর বলল, আমার পিচ্চি বউটা। বলে সে দুই হাত দিয়ে নাফিসার গাল ধরলো, তারপর ধীরে, খুব ধীরে তার অধরে আঙুল বুলিয়ে নিজের কাছে টেনে আনলো। পর মুহূর্তে সাইমন নাফিসার ঠোঁটে চুমু দিল, একবার না, বারবার, অসংখ্যবার। নাফিসা কিছুই বলল না, শুধু চোখ বুজে তার শ্বাস ফেলে দিল সাইমনের হাতে। সাইমন এবার অধর সরিয়ে নিয়ে নাফিসার গালে হাত রেখে বলল, অভিমান কি শেষ হয়েছে? না হলে আবার চুমু দেয়া লাগবে নাকি বউ? দিব কি আরো চুমু? চুপ কেন? তার মানে এখনো লাগবে চুমু, তাই তো? ওকে। নাফিসা একটু লজ্জা পেল, মাথা নাড়িয়ে না বলে নরমভাবে তার বুকের সাথে মুখ লুকাতে চাইলো। সাইমন সেটা দেখে মৃদু হাসলো, আগলে নিল নিজের পিচ্চি বউটাকে। কিন্তু হঠাৎ নাফিসা সাইমনের বুক থেকে মাথা তুলে সে দুই হাত দিয়ে নিজের পেটের দিকে ইশারা করলো। চোখে কান্না আবারও ভাসলো, তবে এবার তা দুঃখের না, নরম আর মায়া ভরা। নাফিসা ফিসফিসিয়ে মায়া ভরা অভিমান নিয়ে বলল, ওর অভিমান ভাঙার আগে। নাফিসার গলা খুব ক্ষীণ। সাইমনের বুকের ভেতর এক ঝটকা উঠে গেল, তার চোখে হঠাৎ লাল হয়ে উঠল, গলা শুকিয়ে গেল। কাপা হাত তুলে সে নাফিসার পেটের উপর হাত রাখলো, সে আর শ্বাসই নিতে পারছে না। তারপর বলল, এখানে? তার কণ্ঠ ভাঙা, তারপর বলল, এখানে আমার। নাফিসা চোখ নামিয়ে নরম করে মাথা নাড়ালো। সাইমনের হাত কেঁপে উঠল, মুখের অভিব্যক্তি মুহূর্তেই বদলে গেল। আনন্দ, বিশ্বাস না হওয়া বিস্ময় সব মিশে একাকার। সে দুই হাত দিয়ে নাফিসার পেটকে আদর করতে লাগলো, আঙ্গুলে কাঁপতে কাঁপতে পেটের উপর বুলিয়ে দিয়ে বলল, আমার অস্তিত্ব। আর ঠোঁট কেঁপে উঠল, তারপর বলল, আমার সন্তান। সে ফিসফিস করে বলল, আমি তোমাকে হারাতে পারতাম বউ, তোমাকে আর তাকে দুজনকেই। পরের মুহূর্তে সে নাফিসার জামাটা একটু উপরে তুললো, খুব যত্নে, যেন তাকে ব্যথা না লাগে। পেট আলগা করে তারপর সে মাথা নিচু করে নাফিসার পেটেই চুমু দিল। একবার, দুইবার, তিনবার, অগণিত বার। তার গলার শব্দ রুদ্ধ হয়ে গেল। সে নাফিসার পেটের উপর মাথা রেখে বলল, এটাই আমার অস্তিত্ব, আমার সন্তান, আমার বউ, আমার সব। নাফিসা কাপা হাতে সাইমনের চুলে হাত রাখলো। সেই স্পর্শে সাইমন চোখ বন্ধ করে ফেললো। যে চোখ গত 12 ঘন্টা শুধু ভয় দেখেছে, আতঙ্ক দেখেছে, পাগলামি দেখেছে, এখন সেখানে শান্তি, স্বস্তি আর মায়া। নাফিসা ধীরে ধীরে বলল, আপনি যদি আর না আসতেন আমি। সাইমন বলল, চুপ। সাইমন সঙ্গে সঙ্গে নাফিসার মুখে হাত রাখলো। চোখের কোণে পানি জমে উঠলো। তারপর বলল, এমন কথা আর কখনো বলবে না। তুমি আমার বউ, তোমাকে ছাড়া আমি শেষ, তোমাদের দুইজনকে ছাড়া আমি কিছুই না। নাফিসা একটু হাসলো। সাইমন আবারও তার মুখে চুমু দিল। নাফিসা এবার সাইমনের শার্ট আঁকড়ে ধরলো। তারপর বলল, আমি ভয় পাইছিলাম খুব। সাইমন তাকে বুকে জড়িয়ে নিল শক্ত করে। তারপর বলল, আর ভয় পাবে না, আর এক মুহূর্ত তোমাকে চোখের আড়াল হতে দেব না বউ। নাফিসার চোখ বন্ধ করলো তার কাঁধে মুখ রেখে। রুমের বাতাস ভারী। সাইমন আবার নাফিসার পেটে চুমু দিল, এবার আরো দীর্ঘ, আরো মায়া ভরা। হঠাৎ সাইমন মাথা তুলে উঁচু করে নাফিসার দিকে তাকালো। কিছু একটা ভেবে ঠাস করে নাফিসার গালে একটা থাপ্পড় মেরে দিল। সাইমন দাঁত চেপে রাগ আর অবিশ্বাসে কাঁপতে কাঁপতে বলল, পাকনামো করে প্রেগনেন্ট হতে কে বলেছে তোকে? ইডিয়েট কোথাকার! আমাকে না বলে আমাকে ঘুল খাইয়ে আমার অস্তিত্ব নিজের পেটে রাখলি বউ। পুলিশ হয়ে নিজের ঘরের বউয়ের চুরি ধরতে পারলাম না, ছি ছি, আমি তো পুলিশ নামে একেবারে কলঙ্ক হয়ে গেলাম বউ। নাফিসা পুরোপুরি স্থির হয়ে গেল। অবাক হতবিম্বল চোখে সাইমনের দিকে তাকিয়ে রইল। সাইমন আবারও বলল, আমার পিচ্চি বউ আমাকে সোজাসুজি ডাকাতি মেরে দিল রে। আমার মহামূল্যবান ডিএনএ নিজের পেটে স্থাপন করে কি সাহস দেখে কাজটা করলি বলতো পিচ্চি বউ? নাফিসা ভয়ে কেঁপে উঠল। সাইমনের গলার টুন একটু শক্ত হলে তার বুকটা ধরফর করে ওঠে। সে ভয়ে শব্দ করে হু হু করে কান্না শুরু করলো। কাঁপতে কাঁপতে গলা কেঁপে উঠে কথাগুলো বেরিয়ে এলো। তারপর বলল, সরি, ভুল হয়ে গেছে, আর এমন করবো না, আর বাবু নিব না, এবার থাক। কথা শেষ হতেই নাফিসা নিজের দুই হাত দিয়ে চোখ মুছলো। সাইমন চোখ ছোট ছোট করে তাকিয়ে রইল তার দিকে। সেই চাওয়াটা রাগের সঙ্গে হাসিও মিলেমিশে আছে। তারপর বলল, ইডিয়েট, এখন কান্না করছে আমার মন গোলানোর জন্য। আর বাবু নিব না মানে? আমার এখন অনেক বাবু চাই, কিন্তু আমাকে না বলে নিজে নিজে পাকনামো করলে তুলে আছাড় দিব। ডিএনএ চুন্নি বউ আমার, মানুষে শুনলে আমার মান সম্মান থাকবে না, ছে ছে। সাইমনের কথা শুনে নাফিসা গাল ফুলিয়ে বসে রইল। অভিমানী বাচ্চার মতো ফুসে থাকা সেই মুখটা দেখে সাইমনের হাসি চেপে রাখতে হলো। তারপর বলল, চুরি করে এখন ইনোসেন্ট ফেস বানাচ্ছে, নিজেই বাচ্চা, কথায় কথায় গাল ফুলাই, সে নাকি আমার বাচ্চা সামলাবে। নাফিসা মুখ ফিরিয়ে নিল, কিন্তু তার কাঁধের কাঁপুনি, ভরসার চাওয়া দৃষ্টিটা সাইমন ঠিকই বুঝে ফেলে। একটু এগিয়ে এসেছে নাফিসার গাল টেনে ধরলো। তারপর হঠাৎ ওই দুই হাত দিয়ে নাফিসাকে কুলে তুলে নিল। তারপর বলল, চলো অনেক বেশি নাটক হয়েছে, বেডে চলো এবার। নাফিসা ধাক্কা দিতে চাইলেও শক্তি পেল না। সাইমন সহজে তাকে তুলে নিয়ে বেডে শুইয়ে দিল। কম্বল ঠিক করে দিতে দিতে নরম গলায় বলল, চোখ বুজো, ঘুমাও, আমি আসছি। নাফিসা তৎক্ষণাৎ চোখ খুলে ফেললো। ভয় আর কৌতূহল মিশে গিয়েছে তার কণ্ঠে। তারপর বলল, কোথায় যাচ্ছেন? সাইমন আবারও থমকে দাঁড়ালো। তারপর হালকা হাসি দিয়ে মাথায় হাত বুলিয়ে বলল, শাওয়ার নিয়ে আসছি। একথা বলে সে নিচু হয়ে নাফিসার কপালে আলতো করে চুমু দিল। ওয়াশরুমের দিকে হাঁটতে হাঁটতে সাইমন দুইবার ঘুরে তাকালো। নাফিসা কম্বল মুড়ি দিয়ে তার দিকে তাকিয়ে আছে, চোখে ভয়ের সঙ্গে মায়া ভরা নিশ্চুপ ভালোবাসা। নাফিসা বলল, রেগে থাকবেন না, পাশে থাকলে আমি সব পারবো। সাইমন দরজায় হাত রেখে থেমে গেল। ঠোঁটের কোণে আবারও সেই অভ্যাসের হাসিটা ফিরে এলো। তারপর বলল, বউটা আমার একদিন আমাকে পাগল করে ফেলবে বলে ওয়াশরুমে ঢুকে গেল সে। নাফিসা বালিশে মুখ গুজে লাজে মুচকি হেসে ফেললো। সব ভুলিয়ে দেয়া এই মানুষটার জন্যই তার হৃদয় এমনভাবে নরম হয়ে যায়। আর এদিকে টেবিলের উপর খেতে বসেছে সাইফান আর রাজীব। অন্য পাশে আরেকটা চেয়ারে মেহরাব বসে আছে। মেহরিন ব্যস্ত হয়ে খাবার বেড়ে দিচ্ছে। মেহরিন একটু ইতস্তত করে বলল, সাইমান ভাইয়া খাবে না? আর নাফিসার জন্য তো স্যুপ বানাইছিলাম। সাইফান মুখ ভরা খাবার নিয়ে মেহরিনের দিকে তাকিয়ে নাটকে পানার ভঙ্গিতে বলল, মান অভিমান ভাঙাচ্ছে মনে হয় এখনো। আমি খেয়ে খাবার দিয়ে আসছি উপরে, এত টেনশন নিও না, খাবারের থেকে বেশি টেস্টওয়ালা জিনিস খাচ্ছে ওরা। কথা শেষ হতেই সাইফান জিভ কাটলো, চোখ তুলে সবার দিকে তাকিয়ে দেখলো চারিদিকে সবাই গুলগুল করে তার দিকে তাকিয়ে আছে। সে হালকা ভদ্র হাসি দিয়ে বলল, সরি সরি, আবারও মিস্টেক হয়ে গেল, এখানে আন্ডা বাচ্চা আছে মনে থাকে না। রাজীব হেসে দিল। হাসি দেখে মেহের আবার মেহেরিনও দমাতে পারলো না, তারাও হেসে ফেললো। সাইফান এবার খাবার হাতে নিয়ে প্রথম লোকমাটা মুখে দিতেই চোখ বন্ধ করে বলল, আহ স্বর্গ পরমেশ্বর, আল্লাহ মাবুদ, মম ধন্য। মেহেরিন হাসলো, তারপর বলল, ও এতই কি ভালো লাগলো। হাসি দিয়ে সাইফান বলল, মনে হচ্ছে তিন জন্মের ক্ষুধা মিটে গেল। খাবার শেষে লোকমা খা। হাসি দিয়ে সাইফান বলল, মনে হচ্ছে তিন জন্মের ক্ষুধা মিটে গেল। খাবার শেষ লোকমা খাওয়ার মাত্র সে উঠে দাঁড়ালো, তারপর বলল, যাই উপরে সাইমান ভাইদের খাবার দিয়ে আসি বলে হাত ধুয়ে খাবার নিয়ে উপরের দিকে গেল। উপরে গিয়ে দরজার কাছে দাঁড়াতেই ভেতর থেকে হালকা শব্দ এলো, দরজার লক খুলছে। ঠিক তখন ওই ওয়াশরুম থেকে বের হলো সাইফান। ওর পরনে শুধু একটা টাওয়েল, ভিজে চুল থেকে পানি গড়িয়ে পড়ছে। সে প্রথমে বিছানার দিকে তাকালো, নাফিসা ঘুমিয়ে আছে কম্বল মুড়ি দিয়ে, মুখে শান্তি, ক্লান্তি আর শিশুর মতো। ঠিক তখন ওই দরজায় ধাক্কার শব্দ। সাইমন এগিয়ে গিয়ে দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে সাইফান, খাবারের ট্রে হাতে, মুখে সাত কাত হাসি। এক সেকেন্ডে সাইমনের খালি গা দেখে তার মুখ আরো লম্বা হয়ে গেল। ভ্রু উঁচিয়ে বলল, ভাইয়া এত এনার্জি কেমনে? সারাদিন না খাইয়া দাইয়া ঘুরছো, আর এখন আবার। কথা শেষ হওয়ার আগে ঠাস করে একটা শব্দ হলো, একটা জোরে থাপ্পড় পড়লো সাইফানের গালে। সাইমান দাঁতে দাঁত চেপে বলল, আর একটা ফাউল কথা বললে তোর খবর আছে, কি বলতে এসেছিস বল, আর এখান থেকে বের হ। সাইফান গাল চেপে কাতর মুখে বলল, খাবার দিতে এসেছিলাম, খালি এটুকুই, আমাকে এভাবে মাইরা দিলে মানুষের ভালো করতে নেই। সাইমান এক হাতে খাবারের ট্রে নিল, মুখ শক্ত করে বলল, তোর ভালো করা লাগবে না, বের হ। সাইফান মুখ ঘুরিয়ে নাটকীয়ভাবে চলে যেতে লাগলো, কিন্তু পা দুটো ঠিক দরজার ফ্রেম পেরোনোর আগেই সাইমন বলল, এই। সাইফান লাফ দিয়ে ফিরে এসে উজ্জ্বল চোখে বলল, বলো না ভাইয়া, কি বলবা, কি করলে এতক্ষণ, সব খুলে বলবা নাকি? ঠাস করে আবারও একটা থাপ্পড় মারলো সাইফানের গালে। সাইমান ঝাঁঝালো গলায় বলল, আমার জন্য একটা টি শার্ট আর ট্রাউজারের ব্যবস্থা কর এখনই। সাইফান দুই গালে হাত দিয়ে ভাঙা কান্না কান্না গলায় বলল, এটা ঠিক না, আমাকে এত মারো কেন? এই গালে আমার বউ আমাকে চুমু দিব, তার আগে আমার ফর্সা গাল দুটো যদি লাল টমেটোর মতো করে দেন তাহলে কেমনে হবে? সাইমন don't care ভঙ্গিতে বলল, তাড়াতাড়ি দিয়ে যা বলে দরজা ঠাস করে বন্ধ করলো। সাইফান বাইরে দাঁড়িয়ে গাল মালিশ করতে করতে বলল, হায় আল্লাহ, মানুষের ভালো করলেও দোষ, গায়ে হাত না তুললেই যেন হয় না। আমার গাল গদি ছিল, এখন হলো টমেটো, আর ওনার জন্য সবাই জামা কাপড় রেখে দেয় মনে হচ্ছে, খালি বলে দিলাম আর হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্ট খুব শীঘ্রই আসবে, তো সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।